আসসালামু আলাইকুম। আপনারা যারা এই সময় ফেসবুকের মধ্যে আছেন, আমি আপনাদের সকলের কাছে অনুরোধ রাখবো, কিছু সময় ধরে আমার এই কথাগুলো মন দিয়ে শুনবেন এবং সবাই আপনাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের সবার সঙ্গে শেয়ার করে আমার এই উপকারটুকু করবেন। আমার যে জীবনীটা সেটা হচ্ছে যে আমার মা আমার জন্মের আগে থেকেই ছিল একজন পাগল। আমি পাগলের ঘরে জন্ম নেওয়া। আমার নাম মোহাম্মদ আবুল কাশেম। আমার বাসা হচ্ছে মানিকগঞ্জ, পোটাইল ইউনিয়ন, গ্রাম ধল্লা। আমি আসলে একজন এতিম মানুষ। আপনাদের কাছে অনুরোধ করব যে আমার এই কথাগুলো, আমার এই ভিডিওটা আপনারা সবাই মিলে দেখবেন এবং শেয়ার করবেন। সে কথা যেটা আপনাদের বলতে চাইছিলাম, আমার মা বিগত 24 থেকে 25 বছর পূর্বে এই মানিকগঞ্জে আসে। আসার পর আমার মা এই মানিকগঞ্জ লেমুবাড়ি আর কি এখানে থাকে, পাগল অবস্থায় ছিল। তখন আর কি আমার যে বাবা দিলওয়ার পোদ্দার, সে আমার মার সাথে আর কি জোরপূর্বকভাবে মেলামেশা করে। পরবর্তীতে আমার মার পেটে আমি হই। আমি হওয়ার পর আমি আমার মার কাছে যখন জানতে পারি যে আমার বাবা দেলোয়ার পোদ্দার, তখন আর কি আমার বাবার কাছে যে যদি বলি যে বাবা আমার একটা জিনিস লাগবে তুমি করবে, তখন থেকে আর কি ছোটবেলা থেকে আমার বাবা আমাকে কখন আর কি নিজের সন্তান হিসেবে মেনে নিতে পারেনি। আমি অনেক কষ্ট করে ছোটবেলা থেকে মার কাছে বড় হই। তারপর আমার মা লেবুবাড়ি ওইখানে আমার নিয়ে থাকতো। আমার বাবাও আর কি আমার ওইখান থেকে তাড়ানোর জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু পারে নাই। আল্লাহ পাক আমারে আর কি ছোটবেলায় থেকে অনেক আর কি রহমতের ছায়া বলতে পারেন যে আল্লাহ পাক আমাকে বড় করছে। আমি লেবুবাড়ি থেকে তখন আমার মা চলে আসে ধল্লা গ্রামে। লেমুবাড়ি থেকে 5-6 কিলোমিটার, 2-3 কিলোমিটার দূর হবে। ওখানে আসে, আসার পর ওখানে থাকে। তারপর ওখান থেকে ভিক্ষা করতো, বাড়ি বাড়ি যে ঘুরতো। অনেকে আমার পালতে নিতে চাইছে, কিন্তু আমার মা দেয় নাই। আমার মা পাগল হলো আমার আর কি খুবই আদর করতো। তখন আমি আমার স্কুলে ভর্তি করে দেয় লেমুবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওখানে ভর্তি করার পর আমি ওখানে পড়ালেখা করি। পড়ালেখা করার পরে আমি যখন আর কি ক্লাস 5 উঠি, তখন আমার কাছে একটা জন্ম নিবন্ধন চাই। পরে শেষে আমি ইউনিয়নে গেলাম জন্ম নিবন্ধনের জন্য। যাওয়ার পরে চেয়ারম্যান যে আব্দুল জলিল মোল্লা, আমাদের বর্তমান চেয়ারম্যান, সে আর কি আমার জন্ম নিবন্ধন দেয়। দেওয়ার পরে আমার কাছ থেকে বাড়ি আসতে না আসতে আমার থেকে আবার চৌকিদার নিয়ে ডাইকা পাঠায় যে কাশেম তোমার চেয়ারম্যান সাহেব এনে ডাকছে। পরে আমি ইউনিয়নে যাই। যাওয়ার পরে জন্ম নিবন্ধন বললে তোমার জন্ম নিবন্ধনটা দাও। পর দিলাম। পরে তোমার জন্ম নিবন্ধনে ভুল হয়েছে, এটা ঠিক করে দেওয়ার জন্য সময় লাগবে। পরে সে সেই কথা বলে আমার কাছ থেকে জন্ম নিবন্ধন নিয়ে নেয়। পরে আমি গেলাম, আমি যাওয়ার পরে আর আমার জন্ম নিবন্ধনটা দেয় না। এখন আমার তখন আর কি আমার লেখাপড়াটা বন্ধ হয়ে যায়। আমার পাশে কেউ দাঁড়ায় না। পরে না দাঁড়ানোর কারণে আমি পড়ালেখা আর কি স্কুলে পড়ালেখা বন্ধ হয়ে যায়। পরে শেষে মাদ্রাসায় ভর্তি হওয়ার চেষ্টা করি, কিন্তু মাদ্রাসা থেকে জন্ম নিবন্ধন চাই, মিতর আবু হুরায়রা মাদ্রাসা, সেখানেও দিতে পারি না। সেজন্য আর কি আমার লেখাপড়াটা বন্ধ হয়ে গেছে। এখন আমার লেখাপড়া বন্ধ হয়ে যাওয়ার পর বিভিন্ন সময় কাজকর্মে ভালো একটা কাজে গেলেও জন্ম নিবন্ধন চায়, কারণ দিতে পারি না একটা কারণে যে আমার বাবা আমাকে সন্তান হিসেবে মেনে নেয় না। আমি আসলে একটা এতিম, আমার পৃথিবীতে মা ছাড়া কেউ নাই। ছোটবেলায় থেকে অনেক মানুষে মারধর করছে, কেউ আদর আদর বলতে আর কি যে ছোটবেলা থেকে মা বাবা দাদা দাদি অথবা আত্মীয় স্বজনের ভালোবাসা এটা আমি পাই নাই। আমার জীবনে এগুলো জুটে নেই আমার কপালে, যে আমার কাকারে যাই বলবো যে কাকা আমার এই জিনিসটা পছন্দ হয়েছে আমাকে কিনে দেন, এরকম দেওয়ার মতো কেউ ছিল না। আমি আর কি ছোটবেলা থেকে অনেক দুঃখ কষ্ট বড় হয়েছি। আমি কারোর কাছে যে আহ্লাদ করে ঈদের নতুন জামা কাপড় চাইতে পারি নাই, বলতে পারি না যে মা আমার এই জিনিসটা পছন্দ হয়েছে, আব্বু আমার এই জিনিসটা পছন্দ হয়েছে আমাকে কিনে দাও। আমাকে কিনে দেওয়ার মতো কেউ ছিল না। আমি ছোটবেলা থেকে বলতে পারেন যে জীবনের সাথে অনেক যুদ্ধ করে আমি বড় হয়েছি, দুঃখের সঙ্গেই আমার এই বড় হওয়া। আমি তারপর আমার মা আমার জন্য যথেষ্ট পরিমাণ করছে। কিছুদিন আগে আমার মাকে আমার কাছ থেকে আমার যে মামারা তারা নিয়ে গেছিল, নেওয়ার পর আমি আবার আমার মাকে নিয়ে আসছি। এখানে বলা হয়েছিল যে তোমার মাকে যদি আনতে পারো তাছাড়া তোমার বাবার পরিচয়টা আমরা বাইর করে দেবো। এটা অনেকবার টিভিতে আসছে, পেপারে আসছে, কিন্তু কোনো ফায়দা হয় নাই। সেজন্য আমি নিজেই আপনাদের মাঝেই ভিডিওটা দিলাম। যদি আপনাদের মনে হচ্ছে আপনারা দয়া করে আমাকে নিজের সন্তান মনে করে, নিজের ছোট ভাই মনে করে, অথবা নিজের ভাতিজা মনে করে, আপনারা সবাই মিলে যতদূর পারেন আপনারা এটা শেয়ার করবেন বেশি বেশি করে, এবং আরো মানুষকে দেখিয়ে দিবেন যে আমি তো এদেশের জন্মস্থান, আমার তো মানিকগঞ্জে বাংলাদেশেই তো আমার জন্মস্থান, আমি ছোটবেলা থেকে বড় হয়েছি এখানে, আমার জন্মস্থান এখানে। তবে আমি কেন লেখাপড়া করতে পারবো না, আমি কেন জন্ম নিবন্ধন পাবো না, কেন? আমার কি অপরাধ? আমার তো কোনো দোষ নাই। দোষ যদি থাকে আমার মা অথবা বাবা, তাদের দোষ আছে, আমার তো কোনো দোষ নাই, আমি তো নিরপরাধ। তারপরে কেন আমি 8-10 জন ছেলেদের মতো লেখাপড়া করতে পারবো না, অথবা হাসতে পারবো না, খেলতে পারবো না, কেন? আমার এটা হবে কেন আমার বেলায়? আমি চাই যে আপনারা সকলে মিলে ভিডিওটা সবাই মিলে শেয়ার করবেন। আপনারা সকলে মিলে কি আমার প্রতি যদি একটু দয়া হয়, আপনারা যারা পারেন আপনাদের সাংবাদিকদের সাথে পরিচিত থাকলে তো বা আপনাদের সাথে অনেক বড় বড় মানুষের পরিচয় থাকে, আপনারা সকলে মিলে আমার এই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন লেখাপড়া করতে পারি, আমি যেন আবার আমার স্কুল যেমন ফিরে পাই, আমি যেন মাদ্রাসায় পড়তে পারি, আমি যেন আমার বাবার পরিচয়টা পাই। আমার টাকা পয়সা জমি জমার কোনো কিছুর লোভ নেই, আমি শুধু চাই যে আমার বাবার পরিচয়টা যেন আমি পাই, ফিরে পাই। ভাই, আপনারা অনেক অনেক ভিডিও ছাড়েন, অনেক কিছুই করেন, প্লিজ আপনারা দয়া করে আমার এই ছোট্ট ভিডিওটা আমাকে নিজের সন্তান মনে করে আপনারা সবাই মিলে শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ আমার সাথে যোগাযোগ করতে চান, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01799583305। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকুন। আর আমি দোয়া করি আল্লাহ পাক যেন আমার মতো এরকম কলঙ্কের জীবন আর যেন কারো জীবনে না দেয়। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।